আল্লাহাম একটা গোত্রের ইমাম নিযুক্ত করলেন মহাজ ইবনে জাবালকে মহাজ ইবনে জাবাল উনি এসান নামাজ আল্লাহ রাসুসাল ইসলামের সাথে জামাতে পড়ে যে ওখানে ইমামতি করতে যেতেন তো একদিন উনি এসান নামাজে সুরা বাকারা দিয়ে নামাজ শুরু করলেন সুরা বাকারা কোরআনের সবচেয়ে বড় সুরা এটা আমরা জানিত না আচ্ছা কিন্তু ওই এলাকার সাহাবিরা হচ্ছে কৃষক সাহাবি সারাদিন খেজুর বাগানে কাজ করত। এখন এক সাহাবি সারা দিন কাজ করে এসে নামাজে দাঁড়ায় দেখে কোন সুরা দিয়ে শুরু করছে বাকারা কারা ভয়ঙ্কর অবস্থা উনি তো আর দাঁড়ায় থাকতে পারেন না অনেকক্ষণ ট্রাই করলেন দেখে যে না আর পারা যাচ্ছে না পা ব্যথা করতেছে উনি নামাজ ছেড়ে দিলেন পেছনে যে একা একা নামাজ পড়লেন মনে মনে বললেন আপনার ইমামতি ছুটাই দেবো আমি দাঁড়ান লোকেরা বলল যে মোরতাদ হয়ে গেছে ইমামকে মানে না সে বললো আমি সাজিস বসাবো বিচার বসাবো আল্লাহ রাসুলের কাছে যা বললো তাই করলো আল্লাহ রাসুলের কাছে যে বললো যে আপনি এমন ইমামকে আমাদের জন্য নিযুক্ত করেছেন যিনি এরকম এরকম করে মানে এত লম্বা লম্বা ক্যারাত পরে আর আমরা কৃষক সাহাবি আমরা সারা দিন শ্রমজীবী মানুষ আমরা রাতের বেলায় এসে এত লম্বা নামাজে কিভাবে দাঁড়াবো আল্লাহ রাসুল তো চটে গেলেন প্রচন্ড রেগে তিনি মহাজিবনু জাবাল রাজি আল্লাহ তালাকে ডেকে একটা ধমক দিলেন শাসন করলেন আর কি বললেন আফাত্তানুন আন্তাইয়া আজ ফাত্তান শব্দটা এসেছে ফিতনা থেকে মানে হে মাস তুমি কি ফিতনা ছড়ানোর জন্য ইমাম হয়েছ এলাকার তুমি কি ফিতনাবাজ তুমি যখন মানুষকে নিয়ে নামাজে দাঁড়াবে তুমি একটা মিনিমাম স্ট্যান্ডার্ডে থেকে নামাজ শেষ করবে মানে ফালিও খফিফ ছোট করবে নামাজটা কেননা তোমার পেছনে হয়তো মুসাফির থাকতে পারে একজন লোক সফরে যাচ্ছিল হঠাৎ দেখলো যে একামত হচ্ছে এই সুরাওতে যাই নামাজটা করে ঢুইকে দেখে সুরা বাকারা ভয়ঙ্কর অবস্থা তার ট্রেন মিস হবে তার ফ্লাইট মিস হবে তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে যার কষ্ট হবে তোমার পেছনে এমন মা থাকতে পারে যার বাচ্চা হয়তো কান্নাকাটি করছে আমাদের দেশে আমরা নারীদেরকে মসজিদে ঢোকার স্থান না কিন্তু ওই সময় কি করতো নারীরাও মসজিদে আসতো বাচ্চা কাচ্চা নিয়ে আসতো তারা কাঁদতো চিল্লাফেলা করতো সেই জন্য জামাতের নামাজে যেন আমরা মুসল্লিদের দিকে খেয়াল রাখি এটা উনি বললেন এবং ওনাকে বললেন ইয়াস সিরু ওনার আল্লাহলামের বিখ্যাত বাণী ওলা তো বিউটি ওলা তো বিউটিু বা হে আজ ইসলামকে সহজ করে মানুষের কাছে উপস্থাপন করো কঠিন করো না বা শিরু ওলা চুনা মানুষকে সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না তোমার অ্যাটিটিউডে তোমার কাজ দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে সরে না যায় তারা যেন ইসলামের দিকে আরো ফিরে আসে তোমার অ্যাটিউডটা যেন এমন হয় আর তাই সির ইজ দ্য বিউটি অফ ইসলাম এই সহজীকরণ এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য দেখবেন অনেকের কাছে অনেক স্কলাররা আছে আমি কারণ নাম বলছি না তাদের কাছে কোনো বিষয়ে লিগাল অপিনিয়ন চাইলে এমন করা ফতুয়া দিবে মানে এত কঠিন যে এটা মানতেই কষ্ট হচ্ছে কিন্তু দিস ইজ নট ইসলাম কোন স্কলার যদি এমন ফতোয়া দেয় এমন লিগাল অপিনিয়ন দেয় যে যেটা মানতে আমাদের নাভিশ্বাস আমাদের খুব কষ্ট হচ্ছে তার মানে বুঝতে হবে সামথিং ইজ মিসিং ইন দিস লিগাল অপিনিয়ন অ্যান্ড দ্য শুড রিভাইজ দ্য ইস্যুগেই এখানে কোনো সমস্যা হয়েছে ঠিক মতো ফতুয়াটা দেওয়া হয়নি আর তাইসিরের রিফ্লেকশন সহজ যে ইসলাম যে আদিন ও ইউসরুন অসরাফি দিন যে সহজ এই দিনের মধ্যে যে কাঠিন্যতা নেই এটার প্রতিচ্ছবি প্রতিফলন এই ফতুয়াতে ঘটেনি তো এইভাবে আল্লাহ রাসুল ইসলাম সহজভাবে যে কোনো কিছু মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করতেন এবং সাহাবাদেরকে বলতেন ওনাকে আবার ইয়ামানের গভর্নর করে পাঠিয়েছিলেন বলেছিলেন যে এতদিন দাওয়াতি কাজ করেছ মুসলমানদের মধ্যে এখন যেখানে যাবে এটা মাল্টি কালচারাল মাল্টি ন্যাশনাল মাল্টি রিলিজিয়াস কমিউনিটি এখানে জিউস থাকবে ক্রিশ্চিয়ান থাকবে এখানে প্রথমে তাওহিদের পাঠ করতে বলবে সবাইকে তারপরে সালাতের দাওয়াত দিবে গ্রাজুয়ালি তারপরে জাকাতের কথা বলবে সিয়ামের কথা বলবে ফাইনালি হজের কথা বলবে আস্তে আস্তে এই যে গ্রাজুয়াল ইসলাম যেন প্রচার করে ওনার সাহাবারা এই বিষয়ে কিন্তু সবসময় আল্লাহ রসুল ইসলাম খুব এমফিসাইজ করতেন মদিনাতে এক মহিলা চুরিতে ধরা পড়লো আমরা জানি যে কেউ যদি চুরি করে নিয়ম কি আর সারে কু আর সারে কতু ফক্ত আরু আইদিয়াহুমা জাজাম বিমা কাসাবা নাকালা আম মিনাল্হ অল্লাহু আজহিচোন হাকিম হাত কেটে দাও চুরি করলে তো মদিনাতে এ আয়ত নাজিল হওয়ার পরপরই বনু মাকজুমিয়া গোত্রের একটা মেয়ে চুরিতে ধরা পড়ল তখন মদিনাতে বনু মাকজুমিয়া গোত্রটা ছিল খুব হাই একটা মানে বংশ আর কি সবাই তাদেরকে রেসপেক্ট করত। তোমার সাহাবারা ভাবলে এখনো যদি এই ভেরি ডিগনি এই গোত্রের মেয়ের হাত আল্লাহ রাসুল কাটে আল্লাহ রাসুলকে এটা থামানো উচিত বা পরে যেন করে এখন কেউ আল্লাহ রাসুলের কাছে সাহস হচ্ছিল না আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের পালক পুত্র জাহেদ বিন হায়ার এক ছেলে ছিল উসামা রসুলিল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসা আল্লাহ রাসুল খুব পছন্দ করতেন এই ছেলেকে সবাই ভাবলো যে উসামাকে যে বলি ওসামা এমন এমন ঘটনা তুমি যে একটু বুঝায় বল সে যে আল্লাহ রাসুলকে বললো এ আল্লাহ এই বনু মাকজুমিয়া গোত্রের মেয়েটা চুরিতে ধরা পড়েছে এটা প্রুভড কিন্তু এখন হাত কেটে দিয়েন না তাকে আপনি মাফ করে দেন আল্লাহ রাসুল সাহাশ্লামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল উনি বললেন যে আল্লাহর দেয়া আহকামের ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করতে এসেছো ওই মহিলার পক্ষে এত বড় সাহস তুমি কোথেকে পেলে লাউকায়নাত ফাতিমা তু বিনতি মোহাম্মদিন সারাকাত লাকাতা আহ মোহাম্মদ ইয়াদাহা বনু মাকজুমিয়া তো অনেক দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমা তো বেদ আমিনী ফাতেমা রাদি আল্লাহ তাল আনহাকে বিশ্ব ইসলাম সবচেয়ে পছন্দ করতেন বেশি বলতেন যে সে আমার দেহের একটা টুকরা যে তাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয় আল্লাহ রাসুল কোনো সফরে গেলে সব শেষে ফাতিমার সাথে দেখা করে যেতেন সফর থেকে ফিরলে সবার আগে ফাতেমার সাথে দেখা করতেন আল্লাহ রসুল বলেন আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরিতে ধরা পড়তো আমি হাত কেটে দিতে এক মুহূর্ত দেরি করতাম না আর বনু মাখজুমিয়া গুত্রের ওই মহিলা তো অনেক দূরের কথা দিস ইজ দ্য অ্যাটিটিউড অফ আওয়ার বিলাবেড প্রফেট আওয়ার মডেল সুপারস্টার মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আই আই ইউএম বাংলাদেশ কমিউনিটির ক্যামুল লাইলের আজকের এই প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাদাল লিকা আত তাইয়িব শুরুতে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়া জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি প্রতি মাসের মতো এ মাসও আমাদেরকে আজকের রজনীতে লাইলের প্রোগ্রামে একত্রিত হওয়ার তফিকেন করেছেন আমরা আল্লাহর দরবারে দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি আমরা সবাই করে নিচ্ছি কালিমাথুর শুকুর আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর দরবারে আমরা সুক্রিয়া জানাচ্ছি তো আমরা শুনেছি যে একটা নির্ধারিত টপিকের উপর আমরা কথা শুনব টপিকটা হচ্ছে দ্য প্রোয়টিভ অ্যাটিচিউড অফ প্রফেট মোহাম্মদ সাল্লাস্লাম প্রোয়েকটিভ বলতে আমরা কি বুঝি কেউ কি এখানে আছেন যে বলতে যে পারবেন্টিভ মানে এটা কি নিজে থেকে নিজেই অ্যাক্টিভ হয়ে কাজ করা হি ইজ দ্য প্রোয়েকটিভ পার্সোনালিটি আর কোনো ধরনের এক্সপ্লেনেশন আছে কি কিভের উপরের লেভেল হি ইজ দ্য প্রোয়েকটিভ এনিমোর আর আছে আর কিছু বোঝা যায় অন্যরা এসে করবে এজন্য বসে না থাকা নিজে নিজেই স্বপ্রণোদিত স্বেচ্ছায় ভালো কাজ করা অলওয়েজ পজিটিভ থাকা মানে ফুল অফ হোপ থাকা আর কি হোপফুল থাকা হোপলেস না হয়ে যাওয়া অলওয়েজ ইতিবাচক চিন্তাভাবনা করা মানে যত ভালো গুণের সমন্বয় আছে এগুলোকে আমরা সব মিলে আসলে কি বলি প্রোয়েকটিভ বলি